হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে খুবই সুন্দর একটা রেসিপি শেয়ার করতে এসেছি, সেটা হলো কি তালের বড়ার রেসিপি। তো এই দারুণ রেসিপিটা খুবই সহজভাবে আমি বানিয়েছি বন্ধুরা। এই রেসিপিটা যদি তোমরা একবার ফলো করো, আশা করছি তোমাদের মানে এই তালের বড়া রেসিপিটা খেতে অনেক ভালো লাগবে, অনেক। তো প্রথমেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তালটাকে আমরা ছুলে নিচ্ছি। অ্যাকচুয়ালি তালের বড়া করতে গেলে তার প্রথমে অনেক কাজ থাকে, তো সেই কাজটা করতে গেলে মানে কিভাবে করব সেটা অবশ্যই আমরা প্রথমে দেখে নেব। তো এখানে দেখতেই পাচ্ছ একটা বড় সাইজের আমি তাল নিয়ে নিয়েছি। তালটা কিন্তু একদমই পাকা, খুবই পাকা তাল। তো প্রথমে আমি তালের উপরের এই অংশটাকে ঠিক এইভাবে খুলে নিচ্ছি। তো এটা যারা যারা মানে তালের পাল্প যেটাকে আমরা বলি, যারা মানে বার করব কিভাবে ভাবছো, যারা জানো না এখনও, তো তারা অবশ্যই এটা দেখবে। তো দেখতেই পাচ্ছ তালটা একদম পাকা। তো এর উপর যে খোসাটা আছে খোসাটাকে ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নেব। তো দেখতেই পাচ্ছ খুবই ইজিলি আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা গাছে পাকা তাল, যার জন্য আরও ইজিলি এটা ছেড়ে যাচ্ছে। অনেক সময় তাল খুব পাকা হয় না, তো সেগুলোকে ছাড়াতে একটু প্রবলেম হয়, একটু টাইম লাগে। তো এটা যেহেতু একদমই গাছে পাকা তাল এবং খুবই পাকা, যার জন্য খুব ইজিলি এটাকে আমি ছাড়িয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ একদম পুরো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে ভাগ করে নেব। তো এটা একটু বড় সাইজের তাল বন্ধুরা, এর মধ্যে তিনটে আটি আছে দেখতেই পাচ্ছ। তো আটিটা দেখতেই পাচ্ছ খুবই ইজিলি ছেড়ে গেছে। তো তিনটে আটিকে আমি সেপারেট করে নেব। এরপর কিন্তু এর মেন কাজটা স্টার্ট হবে। তো এর এর থেকে মানে এই তালের আটিগুলো থেকে আমি পাল্পটাকে খুব সুন্দর করে বার করে নেব। তো তার জন্য বন্ধুরা আমি এখানে একটা নিয়ে নেব চুবড়ি। তো যার কাছে মানে যেমন জিনিস অ্যাভেলেবেল এরকম টাইপ দেখতে পাচ্ছ, জালি জালি টাইপের যে যে ধরনেরই কোনো মানে কোনো রকম পাত্র বাড়িতে থাকলে সেটা দিয়েও তোমরা করতে পারো, কিংবা কোনো চুবড়ি দিয়েও তোমরা এটাকে বা করতে পারো। পাল্পটাকে ঠিক এইভাবে বার করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ আমার কাছে এটাই অ্যাভেলেবেল ছিল, তো আমি এটার মাধ্যমেই আমি পাল্পটাকে বার করে নিচ্ছি। তো এরকম করে করে, যেহেতু এটা খুবই পাকা বন্ধুরা, তো তার জন্য এর মধ্যে আমাকে এক্সট্রা করে আর জলও অ্যাড করতে হয়নি। যদি এটা পাকা মানে কম হতো তাহলে এর মধ্যে আমাকে একটু জল অ্যাড করে সফট করে নিতে হতো। তো আমি এইভাবে এগুলো থেকে খুব সুন্দর করে পাল্পটাকে বার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম আটিটা সাদা হয়ে গেছে এবং একটা আটি থেকে দেখতেই পাচ্ছ কতটুকু পাল্প বেরিয়েছে, দেখতে পাচ্ছ অনেকটাই পাল্প বেরিয়ে এসছে। তো এইভাবে আমি আরও দুটো আটির পাল্প আমি বার করে নেব। দেখতে পাচ্ছ হাত দিয়ে ঠিক এইভাবেই একটু প্রেস করে করে নিচ্ছে, যাতে করে খুব ইজিলি পাল্পটাকে বার করে নিতে পারি।
তো মানে তোমরা দেখে আশা করছি বুঝতে পারছো কতটা সফট এবং কতটা পাকা ছিল তালটা। তো চলো একদম এইভাবেই আমি তিনটে আটির পাল্প আমি বার করে নিলাম। একদম সাদা হয়ে গেছে, মানে বুঝতে পারবে যে এটা একদম ডান হয়ে গেছে। তো দেখো কতটা আমার এখানে তালের শাঁস কিংবা পাল্প যেটাই বলো বেরিয়ে এসছে। তো খুব সুন্দর করে ডান করে নিয়েছি এবং চুবড়িতে যে এক্সট্রা লেগে আছে এগুলোকে ঠিক আমি হাত দিয়ে এইভাবে এইভাবে নিয়ে নিচ্ছি। তো এইভাবেই তোমরা খুব ইজিলি পাল্পটাকে বার করে নিতে পারো। তো চলো এরপর আমি রেডি করব ব্যাটার। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের একটা পাত্র। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি ময়দা। তো খুব বেশি পরিমাণের আমি এখানে করব না, অল্প পরিমাণেই করব। তো সেই বুঝে আমি এখানে অ্যাড করছি ময়দা। দেন এর মধ্যে আমি একটু অ্যাড করব চালের গুঁড়ি। তোমরা ভাবলে এখানে সুজিও অ্যাড করতে পারো, খুব সুন্দর ক্রাঞ্চি ভাবটা চলে আসে। দেন দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো চিনি। বন্ধুরা এইভাবে যদি তোমরা একবার ট্রাই করো, আশা করছি তোমাদের খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি অ্যাড করছি মৌরি। তো এখানে তোমরা ভাবলে কালো জিরো অ্যাড করতে পারো। দেন এখানে অ্যাড করছি আমি স্বাদ মতো নুন। দেন এর মধ্যে আমি অ্যাড করব আমুল দুধের গুঁড়ো। আমুল দুধের গুঁড়ো বন্ধুরা এর স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেয়, তো এটাকে অবশ্যই তোমরা অ্যাড করো। দেন দিয়ে দিচ্ছি আমি একদম অল্প পরিমাণে বেকিং পাউডার। তো তোমরা এটাকে স্কিপও করতে পারো এবং অ্যাডও করতে পারো। তো অ্যাড করলে জিনিসটা আরও ভালো হয়, একটু ফুলো ফুলো ব্যাপারটা চলে আসে। খুব ভালো করে এটা আমি একে অপরের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেন এর মধ্যে আমি অ্যাড করব কিন্তু তালের পাল্প। তো আমি বন্ধুরা এখানে পুরো তালের পাল্পটা অ্যাড করব না, আমি কিছুটা আমি স্টোর করে রাখবো আর কিছুটা আমি এখানে অ্যাড করবো। যেহেতু দেখতেই পাচ্ছ অনেক বেশি কোয়ান্টিটির এখানে পাল্প বেরিয়েছে, তালটা যেহেতু খুব বড় সাইজের ছিল, তো আমি এখানে এতটুকুই অ্যাড করলাম, খুব বেশি আর অ্যাড করলাম না। এগুলোকে আমি স্টোর করে রাখলাম এক্সট্রাগুলোকে। আর অবশ্যই স্টোর করতে গেলে একটা এয়ার টাইট করে তোমরা এটাকে রেখে দিতে পারো এবং এটাকে ডিপ ফ্রিজে স্টোর করতে পারো। নর্মাল ফ্রিজে স্টোর করা যাবে না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে। এটা পুরোপুরি ডিপ ফ্রিজে স্টোর করতে হবে। তো দেখো হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটু জল অ্যাড করছি, কারণ কি জল অ্যাড না করলে এটা পুরোপুরি ব্যাটারটা রেডি হবে না। সো অল্প করে করে আমি এখানে জল অ্যাড করছি। অনেক বেশি যদি আমি জল এখানে অ্যাড করে দিই তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে, পাতলা হয়ে গেলে কিন্তু একদমই ঠিকঠাক হবে না। সো অল্প করে করে আমি এখানে জল অ্যাড করছি, দিয়ে খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে এটা মাখানো হবে বন্ধুরা ঠিক ততটাই সুন্দর হবে। সো মাখানোর উপরে কিন্তু ডিপেন্ড করবে তালের বড়া রেসিপি। সো খুব ভালো করে এটা টাইম নিয়ে এটাকে মাখাতে হবে। তো দেখো আমি একটু একটু করে জলটা অ্যাড করে নিচ্ছি।
আমরা কিন্তু বন্ধুরা এটাকে তালের ফুলুরিও বলে থাকি। তো অনেকেই ফুলুরি কথাটা জানো না, তো অ্যাকচুয়ালি আমরা এটাকে তালের ফুলুরি বলি। সো অনেকে এটাকে তালের বড়াও বলে, বড়া বলাই যায়, তো আমরা এটাকে তালের অ্যাকচুয়াল ফুলুরি এটাকে বলি। সো দেখো খুব ভালো করে আমি ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। এরপর কিন্তু হাত দিয়ে ঠিক এইভাবে এইভাবে ফেটাতে হবে, তাহলে কিন্তু এটা খুব ভালো মানে সফট এবং ফুল ফুলো ফুলো হবে। সো এইভাবে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি এবং মাখানোটাও আমার একদম ডান হয়ে এসছে। এরপর কিন্তু বন্ধুরা এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু রেখে দেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু এটাকে চাপা দিয়ে রেখে দিলে বন্ধুরা আরও ভালো হয় জিনিসটা। সো আমি এটাকে কুড়ি মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। দিয়ে আমি এটাকে খুব ভালো করে তেলটাকে গরম করে নেব। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা আমি আগেই চেক করে নেব, তার জন্য আমি একটুখানি ব্যাটার আমি তেলের মধ্যে ছাড়ছি। দেখতেই পাচ্ছ তেলটা খুব সুন্দর গরম হয়ে এসছে। এরপর কিন্তু আমি ব্যাটারটা ঠিক হাতের মধ্যে এইভাবে নিয়ে নেব। নিয়ে গোল গোল শেপ করে আমি তেলের মধ্যে কিভাবে ছাড়ছি তোমরা দেখতে থাকো। দেখো ঠিক এইভাবে আমি ব্যাটারটা হাতের মধ্যে নিয়ে নেব। নিয়ে ঠিক এইভাবে গোল গোল শেপ করে করে তেলের মধ্যে আমি একটা একটা করে ছাড়তে থাকবো। খুবই ইজি বন্ধুরা, এইভাবেই তোমরা করতে থাকবে। আশা করছি খুবই ইজি, খুবই খুবই ইজিলি কমপ্লিট হয়ে যাবে এই সুন্দর একটা রেসিপি। একটা জিনিস কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে, তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়া চলবে না। খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু ফুলুরিগুলো পুড়ে যাবে। সো সেই বুঝে মিডিয়াম মিডিয়াম তেলটা যাতে গরম হয় সেটার দিকে একটু খেয়াল রাখতে হবে। দেন দেখো একটা সাইড একদম সুন্দরভাবে কালার চলে এসেছে, যার জন্য আমি এটাকে একটু উল্টে উল্টিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে মিডিয়াম তেলের মানে গরম গরমের মধ্যে এটাকে ফ্রাই করতে হবে। তো খুব সুন্দর কালার চলে এসছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর কালার চলে এসছে এবং শেপটাও দেখতে পাচ্ছ সুন্দর রাউন্ড রাউন্ড শেপ হয়ে গেছে এবং খুবই ফুলো ফুলো হয়ে গেছে। তো এরকমভাবে বন্ধুরা ব্যাটারটা কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে সত্যি এটা খুবই সুন্দর, একটু একটু মানে শেপ দিলে এটা অ্যাকচুয়াল অনেকটাই বড় বড় শেপে চলে আসে। খুব ভালোভাবে কালার চলে এসছে, খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি এটাকে এগুলোকে তুলে নেব। এরপর আমি সেম প্রসেসে আবারও দিয়ে দেব তালের বড়া।
এটা ফ্রাই করার সময় বন্ধুরা অবশ্যই মাথায় রাখতে হবে যেন এটা পুড়ে না যায়, যার জন্য এটা বারবার করে নাড়াচাড়া করে নিতে হবে ঠিক এইভাবে। কারণ একটু যদি তুমি তোমরা বেশিক্ষণ এভাবে রেখে দাও তাহলে কিন্তু একটা সাইড পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর শেপটা চলে এসেছে, একদম গোল গোল এবং খুব ফুলো ফুলো ব্যাপারটা চলে এসেছে। তো অবশ্যই আমি যেভাবে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছি ঠিক এইভাবেই তোমরা করার চেষ্টা করো। তো চলো একদম ডান হয়ে এসেছে আমার তালের বড়া রেসিপি। তো আমি এরপর এগুলোকে তেল থেকে কড়াই থেকে তেল ঝরিয়ে ঠিক এইভাবে এগুলোকে তুলে নেব। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু বন্ধুরা খুবই মুচমুচে হয়েছিল। এখন যেহেতু তালের সিজন চলছে, তো তালের সিজনের একদম সব থেকে বেস্ট রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো একদম ডান হয়ে গেছে আমার তালের ফুলুরি ফুলুরি কিংবা তালের বড়া রেসিপি, তোমরা যেটাই বলো। তো চলো অবশ্যই তোমরা এটা একবার ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। এবং আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং রেসিপিটা ট্রাই করার পর আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না যে তোমাদের রেসিপিটা অ্যাকচুয়াল কেমন লেগেছে। এবং যারা যারা ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এবং যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজ পেজটিকে ফলো করে নিও। তো চলো এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আরও সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ধামাকাদার রেসিপির সঙ্গে। চলো টাটা।